আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Doctor Ataullah's Tutorial. আজকে আমরা আপনাদেরকে আমাদের এমআরসিপি ব্যাচ থার্টিন নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন, বিগত সাত বছর ধরে আমি পড়াচ্ছি এবং এই সপ্তম বছর শেষ করে আমরা হচ্ছে থার্টিন ব্যাচ আমরা হচ্ছে রান করছি আলহামদুলিল্লাহ। এই কোর্সে আপনারা পাবেন দুইশত চল্লিশ ঘন্টার বেশি রেকর্ডেড ভিডিও, যার ডিউরেশন হচ্ছে আপনি সিক্স মান্থ, এবং এখানে আপনারা হচ্ছে জুম বেসড একটি প্রবলেম সলভ ক্লাস পাবেন, যেটা আমি সপ্তাহ শেষ করে আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেটার জন্য আমরা অ্যারেঞ্জ করব। এরপরে আসি আমরা আমরা একটা স্কিডিউল করে দিব আপনাদেরকে। সেই স্কিডিউল আপনি ফলো করলে সাড়ে তিন মাসে আপনি একবার শেষ করতে পারবেন, দৈনিক মাত্র তিন থেকে চার ঘন্টার ভিডিও দেখা সর্বোচ্চ। এরপর বই পড়া একবার শেষ করার পরে আপনি বাকি আড়াই মাসে আপনি আরও একটি বার শেষ করতে পারবেন। তো অনেকে অনেকভাবে পড়ে, আমরা বলি হচ্ছে যে আমাদের ভিডিও একবার শেষ করেন, রিভিশন দেন, তারপর পাস মেডিসিন পাস টেস্টে যান, আপনার clinical base concept everything gain করবে। এখন আমরা চলে আসি হচ্ছে আমরা এখানে কি পড়াই, কিভাবে পড়াই। আমরা মাগরাবির উপর বেস করে পড়াই, সেটাকে আমরা আপডেট করি। পনেরো হাজার কোয়েশ্চেন, আপনারা জানেন এমআরসিপি, ইউএসএমএলই, এফসিপি সবগুলো এক্সাম আলহামদুলিল্লাহ আমার দেওয়া আছে। সো আমি যখন কথা বলি কোয়েশ্চেন স্টেমগুলো বের হয় আলহামদুলিল্লাহ, এবং আমাদের সেই প্রতিটি লাইন থেকে কি কি প্রশ্ন আসে সেগুলো কি পয়েন্টস আমরা আপনাদেরকে ডিসকাস করে থাকি। তো এখানে আপনি একসাথে এমআরসিপি পার্ট ওয়ান এবং পার্ট টু দুইটা কোর্সের একসাথে আপনি হচ্ছে প্রস্তুতি নিতে পারবেন, এবং আপনি একটা যে ক্লিনিক্যাল বেজ আপনার ডেভেলপ হবে সেই বেজের উপর ভিত্তি করে আপনি যে কোনো পরীক্ষা এফসিপিএস বলেন, এমআরসিপি বলেন, সেক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সাপ্তাহিক ম্যান্ডেটরি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদেরকে আপডেট দিতে হবে, এবং আপডেট দেওয়ার মাধ্যমে আপনি একটা কম্পিটিশনের ভিতরে থাকবেন, আপনি নিজের সেলফ ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, as well as self awareness আপনি থাকবেন। আমাদের ওয়েবসাইটে স্ট্যাটিস্টিক্স সেকশনের ভিতরে আপনি কোর্সটি কতদিনে কত ঘন্টা দেখলে একবার ভিডিও শেষ হবে সিক্স মান্থে, সেই ব্যাপারে আপনি ডিটেলস দেখতে পাবেন। আমরা এটা নিয়ে আরও আপগ্রেড করার চেষ্টা করছি। ওয়ান টু ওয়ান আপনার কোনো কোয়েশ্চেন থাকলে আপনি আমাকে নক দিবেন, আমার টাইম নেবেন, আমি আপনাকে ডেফিনেটলি টাইম দিয়ে আপনাকে কথা বলা, মোটিভেট করে আপনাকে আমি ওয়ান টু ওয়ান মেন্টরিং করবো। তো জিনিসটা হচ্ছে আপনাকেও চাইতে হবে, আমাকেও দিতে চাইতে হবে। আমি দেওয়ার জন্য প্রস্তুত, আপনি কি নেওয়ার জন্য প্রস্তুত? সো আসেন একটা চ্যাপ্টার অন্তত পক্ষে এনরোলমেন্ট নিয়ে দেখেন কেমন লাগে। ভালো লাগলে আপনি ফুল কোর্সে শিফট হয়ে যেতে পারবেন। এবং আমি মনে করি যে কি আমরা এখানে যে যতটুকু নলেজ আপনাকে দিব, আপনি more than worth than the money. Okay, ইনশাল্লাহ। So welcome to Doctor Ataullah's Tutorial. Thank you everyone.